ঘুম থেকে উঠেই দেখি বাহিরে অনেক রোদ। তো আজকের ঘুমটা অনেক বেশি ভালো হয়েছিল, এই জন্য অনেক বেশি ফ্রেশ লাগতেছিল। আসলে রাতের বেলা ঘুম ভালো হলে দেখা যায় সারাদিন অনেক ফ্রেশ লাগে এবং মন মানসিকতা অনেক বেশি ভালো লাগে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম নাস্তা করার জন্য। এখানে হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছিল, মুরগির ঘিলা কলিজা এগুলা দিয়ে। তারপর দেখলাম যে সবাই হাতে মেহেদি দিতেছে, তাদের হাতে মেহেদি দেওয়া শেষ হচ্ছে না। মানুষ যে হাতে কেন মেহেদি দেয় আমি বুঝি না, কারণ হাতে মেহেদি দিলে আমার মনে হয় যে হাতের সৌন্দর্যটা আরও বেশি কমে যায়। আমার মনে হয় মেহেদি কে দেবে? মেহেদি মাত্র সেই দিবে যার বিয়ে, আর হচ্ছে ঈদের আগে বা চাঁদ রাতে মেহেদি দিবে। এছাড়া অন্য কেউ বা অন্য কোনো উপলক্ষে বা হচ্ছে দেখা যায় মানে কোনো কারণ ছাড়াই কেউ মেহেদি দিলে আমার একদমই ভালো লাগে না। মনে হয় যারা মেহেদি দিচ্ছে তাদের সবার বিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে ক্যামেরাম্যান ভিডিও করতেছে আর আমি এখানেই বসে বসে চকলেট খাচ্ছি, কিটক্যাট, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড আনছিল আমার জন্য, আসার সময় নিয়ে আসছিল। তো এখানে চকলেট খাওয়ার পর ভাবলাম যে না, রেডি হয়ে খাবারটা খেয়ে আসি। তো এখানে এই জামাটা নামিয়ে নিলাম, এই জামাটা পরে হচ্ছে দাওয়াতে যাব। আর আমার হাজব্যান্ড হচ্ছে নামাজ থেকে আসছে, নামাজ থেকে আসার পর আমি তাকে শার্টটা দিলাম, দিয়ে বললাম নো এটা পরে নো, চলো আমরা খেয়ে আসি, পরে যা হওয়ার হবে। যদিও পরে আমি আবার শাড়ি পরছিলাম, যেহেতু আমি বউ আর বিয়ে বাড়িতে বাড়িতে একটা অনুষ্ঠান হলে শাড়ি পরা লাগে। তো আমি জাস্ট এখানে সালোয়ার কামিজ পরে চলে আসছি খাওয়ার জন্য। খাওয়া শেষ হলে হচ্ছে আবার হচ্ছে শাড়ি পরবো। তারপরে হচ্ছে এখানে সব ধরনের খাবার দেওয়া হচ্ছিল। আর বিয়ে বাড়িতে খাওয়ার সময় না ভিডিও করা যায় না, কারণ আশেপাশে আরও অনেক মানুষ বসে, তারা বিরক্ত ফিল করে, যার কারণে হচ্ছে খাওয়ার সময় প্রপারলি ভিডিও করা যায় না। আর এখানে হচ্ছে দইটা অর্ধেক খেয়ে অর্ধেক নিয়ে আসছি আমি। শহরের বিয়েতে দেখা যায় যে ডেজার্ট হিসেবে পায়েস সার্ভ করে, কিন্তু গ্রামের বিয়েতে হচ্ছে দই সার্ভ করে। আমার কাছে তো পায়েসের চেয়ে দইটাই বেশি ভালো লাগে, তাই হচ্ছে গ্রামের বিয়েটা বেশি আমার কাছে ভালো লাগে, যে গ্রামের বিয়েতে দই সার্ভ করে। শহরের বিয়েতেও করে, কিন্তু দেখা যায় গ্রামের বিয়েতে বেশিরভাগই হচ্ছে দইটাই সার্ভ করে। আমি কখনো দেখিনি গ্রামের বিয়েতে পায়েস সার্ভ করতে। তো যাই হোক, এখানে হচ্ছে জামাই বা বর আসার প্রস্তুতি চলতেছে। তো সবাই গিয়ে বরকে রিসিভ করে নিয়ে আসলো। আর এখন হচ্ছে গেট ধরা হবে। বর খুব লজ্জা পাচ্ছিল, এমনই বর বউ বিয়ের দিন লজ্জা পায়, এটাই স্বাভাবিক। আর এখানে হচ্ছে গেটে মুলামুলি চলতেছিল টাকা নিয়ে, যেটা সব সময় সব গেটের মধ্যে হয়। আর এটাই হচ্ছে বিয়ের মজা, যে গেট ধরা হবে, হাত ধোয়া হবে, হাত ধোয়ার সময় টাকা নেওয়া হবে, গেটে টাকা নেওয়া হবে, এটাই তো বিয়ের আনন্দ। তো এখানে হচ্ছে টাকা নিয়ে হচ্ছে মানে দামাদামি চলতেছিল, মুলামুলি চলতেছিল। তারপর হচ্ছে টাকা দেওয়া শেষ করে জামাইকে নিয়ে আসা হলো স্টেজে, এখানে বসিয়ে দেওয়া হলো। জামাই তো অনেক খুশি ছিল, কারণ আজকে জামাইয়ের বিয়ে। আচ্ছা, জামাই বললে অনেকে আবার অন্যরকম ভাবে, বর। তো আজকে বরের বিয়ে, তো বর অনেক বেশি হ্যাপি ছিল।
আর এখানে হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ চলে আসছে বিয়ের খবর শুনে টাকা নেওয়ার জন্য। তো তাদের সাথেও শুরু হয়ে গেল মুলামুলি। তো তাদেরকে টাকা দিয়ে সুন্দর করে বিদায় করে দেওয়া হলো, তাদের মন খুশি করে। তারপর আমার শরীরটা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল ওই দিন দাওয়াত খেয়ে। তা আমি বাসায় এসে যে মানে বাসায় যে ঢুকছিলাম রুমের মধ্যে আর বেরই হয় নাই। তারপরে হচ্ছে রাতের বেলা আমার হাজব্যান্ড হচ্ছে রসমালাই আনছিল, সেখান থেকে আমার জন্য রসমালাই মানে নিয়ে আসলো বাটিতে করে, ফ্রিজে করে। তারপর রসমালাই খেয়ে নিলাম, খেয়ে ঘুমিয়ে গেলাম। রসমালাই খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।